অক্ষয়কে খুব ছোটবেলায় শ্রীরামকৃষ্ণদেব কোলে পিঠে করে মানুষ করেছিলেন, ভীষণ স্নেহ করতেন। অক্ষয় মানে রামকুমার বাবুর পুত্র যখন মারা যান, শোকাহত হয়ে ব্রহ্মজ্ঞানীর হৃদয়কেও কিভাবে বিচলিত করতে পারে সে কথা বোঝাতে গিয়ে শ্রীরামকৃষ্ণদেব একদিন বলেছিলেন, অক্ষয় মলো তখন কিছু হলো না, কেমন করে মানুষ মরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। দেখলাম যে খাপের ভিতর তলোয়ারখানা ছিল সেটাকে খাপ থেকে বের করে নিল, তলোয়ারের কিছু হলো না, যেমন তেমনই থাকলো, খাপটা শুধু পড়ে রইল। দেখে খুব আনন্দ হলো, খুব হাসলাম, গান করলাম, নাচলাম। তার শরীরটাকে তো পুড়িয়ে ঝুরিয়ে এলো। তারপর দিন দেখছি প্রাণের ভিতরটা গামছা যেমন নেংড়ায়, অক্ষয়ের জন্য প্রাণটা অমনি করছে। শোচনীয় ঘটনার কিছুদিন পর মথুরনাথ আপন জমিদারিতে শ্রীরামকৃষ্ণদেবকে বেড়াতে নিয়ে যান বাবার মন থেকে শোক চিহ্ন দূর করবার জন্য। ভ্রমণকালে একটি গ্রামে গরিব প্রজাদের খুব খারাপ অবস্থা দেখে তাঁর মন বিচলিত হয়ে পড়ে, ঠিক যেমন বৈদ্যনাথ ধামে বেড়াতে গিয়ে হয়েছিল। শ্রী রামকৃষ্ণদেবের বিচলিত মন দেখে মথুরবাবু তখন প্রত্যেক গ্রামবাসীকে একবেলা পেট ভরে খাবার এবং একখানি করে বস্ত্র দিতে বাধ্য হলেন। খুলনা জেলায় মথুরবাবুর কুলগুরুর গৃহে তারা কয়েকদিন ছিলেন। কুলগুরু সেই সময় শ্রী রামকৃষ্ণদেবের প্রতি খুব শ্রদ্ধা ভক্তি দেখিয়েছিলেন। খুলনা অঞ্চল থেকে ফিরে কিছুদিন পরেই শ্রীরামকৃষ্ণদেব নৌকাতে করে নবদ্বীপ ধামে যাওয়ার জন্য রওনা দেন। মথুরবাবু ওনাকে নিয়ে যান এবং হৃদয়রামও সঙ্গে যান। তখনকার খ্যাতনামা বৈষ্ণব সাধু ভগবান দাস বাবাজির সাথে দেখা করবার উদ্দেশ্যে তারা কালনায় দু তিন দিন থাকেন। বাবাজি মহারাজ তখন কালনায় থাকতেন। কোনো একটি ভুল ধারণার ফলে শ্রীরামকৃষ্ণদেবের প্রতি তিনি বিরূপ ভাবাপন্ন ছিলেন। ধারণাটি ছিল এইরকম: কলুটোলায় কালীনাথ দত্তের বাড়িতে শ্রীরামকৃষ্ণদেব একবার ভাগবত পাঠ ও কীর্তন শুনতে গিয়েছিলেন। সেখানে শ্রী চৈতন্যদেবের আসন স্থাপন করে তার সামনে পাঠ ও কীর্তনাদি করা হতো। ভাবাবিষ্ট অবস্থায় শ্রীরামকৃষ্ণদেব গিয়ে ওই আসনটিতে বসে পড়েন। তাতে গোঁড়া বৈষ্ণবদের মধ্যে বেশ কিছু ব্যক্তি খুব রেগে যান এবং বৈষ্ণব সমাজের নেতৃস্থানীয় ভগবান দাস বাবাজির কাছে গিয়ে ব্যাপারটি জানান। ওই আচরণকে ধৃষ্টতা এবং চূড়ান্ত অহংকার মনে করেন ভগবান দাস। শ্রীরামকৃষ্ণদেবের প্রতি বড়ই অসন্তুষ্ট হয়েছিলেন তিনি। ঠাকুরের আরও কিছু কথা নিয়ে আসবো পরের ভিডিওতে। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, সব সময়।